এই দেশে ইহুদিরা আমাদের পিছনে লাগছে ঈমান লোটার জন্য। তো শর্ত হলো, কেউ যদি সুন্দর মরণ চায় তাহলে ঈমান পবিত্র করে মৃত্যুর দরিয়ায় দাঁড়াতে হবে। তাহলে কি হবে? আল্লাহ নিজে কোরআনে বলছে, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার।
আল্লাহ বলেন, যারা পবিত্র ঈমানওয়ালা হয়ে যাবে, মৃত্যুর আগ মুহূর্তে কোটিপতি হোক, রিস্কাওয়ালা হোক, একজন মিসকিন হলেও, কারণ কোটিপতিও যদি মুমিন না হইয়া মরে, তাহলে কিন্তু মরণের মধ্যে ব্যবধান আছে না নাই? কথা কন, আছে না নাই?
আছে।
রিস্কাওয়ালাও যদি ইমানদার হইয়া মরে, তাহলে কোটিপতি আর রিস্কাওয়ালার মধ্যে দুজনের মরণ দুরকম হইব। নাকি তা কইব, ভাই, 5 লাখ লয়ে জিজ্ঞা, কথা কন। জোরে বলেন, একটা হাসি খুশি দেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আর এখানে বসে হাসলে তো সওয়াব আছে, হুজুর, ঠিক না? তার মানে হাসির মতো হাসি, এমন হাসি না যে 10 জন ঘুমের থেকে লাফাইয়া উঠে, কথা বুঝছেন নি? তার মানে হলো, যারা পবিত্র ঈমান নিয়া মৃত্যুর দরিয়ায় দাঁড়িয়ে যাবে, তাদের কানের কাছে ফেরেশতারা জান্নাতের সুসংবাদ দিয়া কি বলবে? আয়েশা বলবেন, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
আল্লাহু আকবার।
ফেরেশতারা এসে কইব, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, তোমার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জান্নাতের সুসংবাদ দিয়ে বলবে, তুমি আজ খুশি হয়ে যাও। শুধু কি তা, আরেকটা সুসংবাদের কথা কইব। আমি যখন কোরআন তেলাওয়াত করব, আপনারা আল্লাহ তাআলার খুশির জন্য আল্লাহকে জোরে ডাকবেন। রাজি আছেন না? কারণ আল্লাহকে জোরে ডাকলে খুশি হয় কে? আর জোরে একটা মনটা খুইলা ডাক দেন, আমাদের মালিক কে?
আল্লাহ।
কারণ জ্বর উঠলে কত রং বেরঙের খাওন দেয়, মজা লাগে না। কিন্তু 40 বছর যাবত নাকি আল্লাহকে ডাকতেছি, এটার বেমজা লাগে না, মজা লাগে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদদাউন।
আল্লাহু আকবার।
ফেরেশতারা কানের কাছে এসে বলবে যে আল্লা তাখাফু ওয়ালা তাহজানু, প্রথম তো বলবে, এরপরে বলবে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, দুনিয়াতে তোমাদের বন্ধু ছিলাম, পরকালেও থাকবো। ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। আল্লাহর জান্নাতের সুসংবাদ দিবে, এমন একটা জান্নাত আল্লাহ মুমিনদেরকে দিবে যে জান্নাতের ভিতরে তুমি যা চাইবা তাই পাইবা।
সুবহানাল্লাহ।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যুবক ভাইয়েরা আমার, কত রাত নাটক দেখে কাটায়া দিলেন, অনেক মানুষ ঘুমাইতে ঘুমাইতে বুড়া হয়ে গেছে। হতে পারে আমার আপনার জীবনের শেষ রাত্রি আজকে হতে পারে গো। এই জন্য আল্লাহর ভয় অন্তরে ঢুকাইয়া একটা ঘন্টা দেন, হতে পারে এই ঘন্টাটা আমার আপনার নাজাতের উসিলা হতে পারে। আমাদের অন্তরে কত স্বপ্ন, স্বপ্ন স্বপ্নই থেকে যায়, মানুষটা শুধু দুনিয়াতে থাকে না গো। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবী কেরামদেরকে ডেকে বলেন, ও সাহাবীরা, কতটুকু দুনিয়াতে বাঁচবা বিশ্বাস করো? একজন সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, আমি বসা থেকে দাঁড়াতে পারবো এতটুকু নিশ্চয় আমি দিতে পারি, আমার জীবনের হায়াত আমি পাবো। আমার নবীকে দ্বিতীয় আরেকজন সাহাবী ডেকে বলেন, নবী গো, আমি ওইটা বাড়ি পর্যন্ত যেতে পারবো। এক পর্যায়ে আমার নবী তখন ডেকে বলেন, সাহাবীরা রে, আমি রাসূল কতটুকু জীবনের গ্যারান্টি দেই জানোনি? আমি রাসূল ডান দিকে সালাম ফিরাইলাম, আবার চেহারাটা আমি কানাই কাবার দিকে আমি সোজা করে ভাবে দাঁড়াবো, আমার চোখগুলি কানাই কাবার দিকে এভাবে আমি দেব, এতটুকু গ্যারান্টি আমার জীবনের আমি দেয় না। তাহলে আমার আপনার জীবনের একটা সেকেন্ডের গ্যারান্টি নাই। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চকরা কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চকরা কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চকরা কোরআনে।
জীবনে মরণে
এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী কুদারে কালামে পাক। এত চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী কুদারে কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাব সবই দু জাহানে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, আপনারাও বলেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চকড়া কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মুমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনে। গড়ে বলো কি বা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চকড়া কোরআনে। এই জন্য।